আন্তর্জাতিক রাজনীতির জটিল মেরুকরণ আর ক্ষমতার দ্বন্দ্বে বাংলাদেশ আজ এক অদ্ভুত এবং ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি। কূটনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ বিশ্লেষক সবার মুখেই এখন একটাই প্রশ্ন, মস্কো থেকে আসা সাম্প্রতিক বার্তাটি কি কেবলই একটি সাধারণ কূটনৈতিক মন্তব্য, নাকি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের কপালে ঠেকানো এক ঠান্ডা বন্দুকের নল? গত কয়েক সপ্তাহে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে কথা বলছে, যেভাবে ইউক্রেনের উদাহরণ টেনে বাংলাদেশকে সতর্ক করা হচ্ছে, তা নিছক বন্ধুত্বের বকাঝকা নাকি এর পেছনে লুকিয়ে আছে এক সুগভীর ষড়যন্ত্র? রাশিয়া সাফ জানিয়ে দিয়েছে, ভারতের জন্য মাথা ব্যথার কারণ হবে এমন কিছু বাংলাদেশ করতে পারবে না। ভাষান্তরে দিল্লিকে খুশি রাখাই এখন ঢাকার প্রধান কাজ। কিন্তু প্রশ্ন জাগে, আমাদের অভ্যন্তরীণ রাজনীতি, আমাদের শাসক নির্বাচন কিংবা আমাদের অস্ত্র চুক্তি, এসব কি ক্রেমলিন বা দিল্লির ইশারায় ঠিক হবে? বিশ্লেষকরা বলছেন, ভারত নিজে সরাসরি মুখ খুলতে না পেরে তার সবচেয়ে পুরনো বন্ধু রাশিয়াকে দিয়ে এবার বাংলাদেশকে চাপে রাখার কুৎসিত খেলা শুরু করেছে। কেন বাংলাদেশকে বারবার দ্বিতীয় ইউক্রেন হওয়ার ভয় দেখানো হচ্ছে, কিংবা ইউক্রেন স্টাইলের কোনো আগ্রাসনের গন্ধ পাওয়া যাচ্ছে? আজকের এই আলোচনায় আমরা উন্মোচন করব এই হুমকির আদ্যোপান্ত, কেন এই মুহূর্তে পররাষ্ট্রনীতিতে ১৮০ ডিগ্রি ইউটার্ন নেওয়া জরুরি এবং ১৯৭১ সালের সেই ভুলে যাওয়া ইতিহাসের সাথে আজকের পরিস্থিতির মিল কোথায়? রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক ব্রিফিংগুলো খতিয়ে দেখলে চোখে পড়বে এক অদ্ভুত পরিবর্তন। আগের সেই বন্ধুসুলভ হাসিখুশি ভাবটা আর নেই, বরং বারবার ইউক্রেন প্রসঙ্গ টেনে আনা হচ্ছে। এর মানে কি? এর সোজা অর্থ হল, ইউক্রেন যেমন পশ্চিমা ব্লকে গিয়ে রাশিয়ার নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল, ঠিক তেমনি বাংলাদেশ যেন অন্য কোনো ব্লকের বা পশ্চিমা বা চীনে গিয়ে ভারতের নিরাপত্তার জন্য হুমকি না হয়। তারা চায় বাংলাদেশ চিরকাল ভারতের তাবেদার হয়ে থাকুক, ঠিক যেমন গত ১৭ বছর শেখ হাসিনার নেতৃত্বে ছিল। কিন্তু বাস্তবতা কি? বাংলাদেশ তো কারো সীমান্তে সৈন্য পাঠায়নি, কারো বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি, তাহলে এই হুমকি কেন? আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের একাংশের মতে, আন্তর্জাতিক অঙ্গনে ভারত আজ একা। প্রতিবেশী দেশগুলো তাদের প্রভাবে শূন্যের কোঠায়। নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা সবাই এখন ভারতের কক্ষপথ থেকে বেরিয়ে যাচ্ছে। এই হীনমন্যতা থেকেই তারা তাদের বিগ ব্রাদার রাশিয়াকে দিয়ে ঢাকাকে চাপে রাখার কৌশল নিয়েছে। ভারত নিজে যা বলতে লজ্জা পাচ্ছে বা সাহস পাচ্ছে না, তাই রাশিয়ার মুখ দিয়ে বেরিয়ে আসছে। সোজা কথায়, নিজেরা মুখ না খুলে বাপকে দিয়ে ধমকানোর মতো অবস্থা। এটা পরিষ্কার যে ভারত বাংলাদেশকে একটি বাফার স্টেট বা তাদের আজ্ঞাবহ রাষ্ট্র হিসেবে দেখতে চায়, আর রাশিয়া সেই এজেন্ডা বাস্তবায়নের বন্দুকের নল হয়ে দাঁড়িয়েছে। স্বাধীনতার পর থেকে আমরা একটি মন্ত্রে বিশ্বাসী, সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। শেখ মুজিবের এই নীতি ছিল তখনকার দিনের জন্য অসাধারণ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যখন আপনার প্রতিবেশীরা আদা জল খেয়ে আপনার পেছনে লেগেছে, তখন কি আপনি ফুলের তোড়া হাতে বসে থাকবেন? যখন রাশিয়া নিজে ভারতের হয়ে কথা বলছে, তখন বাংলাদেশের ইমিডিয়েট ব্যাকআপ বা শক্তিশালী মিত্র দরকার। বিশেষজ্ঞরা বলছেন, এখন আর নিরপেক্ষ থাকার কোনো বিলাসিতা নেই। সবার সাথে বন্ধুত্ব, এই পজিশনে থাকার সুযোগ শেষ। আমাদের সত্যিকারের সামরিক এবং অর্থনৈতিক বন্ধুদের হাত শক্ত করে ধরতে হবে। এখানে দুটি ফ্রন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এক, আঞ্চলিক সামরিক ফ্রন্ট, যেমন চীন এবং পাকিস্তান। ভারতের আগ্রাসন ঠেকানোর জন্য এই দুটি দেশের সাথে সামরিক সম্পর্ক ঝালাই করা ছাড়া বাংলাদেশের গতি নেই। দুই, আন্তর্জাতিক ফ্রন্ট, তুরস্ক এবং আমেরিকা। কূটনৈতিক এবং ড্রোন প্রযুক্তির জন্য তুরস্ক এবং পশ্চিমা দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়ন এখন সময়ের দাবি, কারণ ভারত তাদের পছন্দ করে না। আর শত্রুর শত্রু বন্ধু। শত্রুরা যখন রাগঢাক না করে মাঠে নেমেছে, তখন বাংলাদেশেরও উচিত ডিপ্লোম্যাটিক শিষ্টাচারের খোলস থেকে বেরিয়ে আসা। যুদ্ধের দামামা যখন বাজছে, তখন আমাদের পররাষ্ট্র দপ্তরের প্রস্তুতি কতটুকু? দুর্ভাগ্যজনক হলেও সত্য, বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের ভূমিকা নিয়ে সচেতন মহলে প্রশ্ন উঠেছে। এই ক্রাইসিস মোমেন্ট আমাদের প্রয়োজনে একজন ওয়ার টাইম ডিপ্লোম্যাট, এমন একজন ব্যক্তিত্ব যিনি চীন থেকে আমেরিকা, পাকিস্তান থেকে তুরস্ক সব দরজায় কড়া নাড়তে পারবেন। অনেকেই মনে করছেন বর্তমান নেতৃত্ব এই হাই ভোল্টেজ প্রেশার সামলানোর জন্য যথেষ্ট ক্যাপাবল বা দক্ষ নন। এ মুহূর্তে এমন একজন দায়িত্ব নেওয়া জরুরি যাকে বলা হবে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া যাবে না। আপনি যতদিন দৌড়ানোর দরকার দৌড়ান, আমাদের অর্থনীতি ভারতের মতো যুদ্ধের জন্য প্রস্তুত নয়, এটা সত্য। তাই যুদ্ধ এড়াতে হলে এবং সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে ডিপ্লোম্যাটিক চ্যানেল এখনই গরম করতে হবে। দেরি হলে অনেক দেরি হয়ে যাবে। কিন্তু প্রশ্ন হলো, রাশিয়ার এই হুমকি কি শুধুই কথা আর কথা, নাকি এর পেছনে আছে কোনো সামরিক প্রস্তুতির ইঙ্গিত? ভারতের হাতে থাকা রাফাল কিংবা সুখোই 30 MKI জেটের বিপরীতে আমাদের আকাশসীমা কি নিরাপদ? আমাদের সামরিক সক্ষমতা নিয়ে কিছু নির্মম সত্য আছে, আমাদের সামরিক সক্ষমতা নিয়ে কিছু নির্মম সত্য আছে যা আমরা সচরাচর বলতে চাই না। আমাদের ফার্স্ট স্ট্রাইক বা প্রথম আঘাত সামলানোর ক্ষমতা কি আমাদের আছে? আর 1971 সালের 22শে নভেম্বর সেই গোপন ইতিহাসের সাথে আজকের পরিস্থিতির কি ভয়ঙ্কর কোনো মিল রয়েছে? এসব জানলে আপনার গায়ে কাটা দেবে। আসুন প্রবেশ করি সবচেয়ে ভয়ঙ্কর এবং স্পর্শকাতর বিষয়ে। বাংলাদেশের সামরিক সক্ষমতার রূঢ় বাস্তবতা এবং 1971 সালের 22 নভেম্বরের গোপন ইতিহাসের পুনরাবৃত্তিতে। কূটনীতির টেবিল উল্টে গেলে কথা বলে না, বন্দুকের নল কথা বলে। সত্যি যদি সংঘাত শুরু হয়, বাংলাদেশ কি টিকে থাকতে পারবে? একটি নির্মম সত্য আজ আমাদের স্বীকার করতেই হবে, ভারতের ফার্স্ট স্ট্রাইক বা প্রথম আঘাত সামলে পাল্টা জবাব দেওয়ার মতো সক্ষমতা আমাদের নেই। কেন নেই? কেন গত 54 বছরেও আমাদের আকাশসীমা নিরাপদ করতে পারলাম না? এবং কেন হঠাৎ করে 1971 সালের 22শে নভেম্বর সেই গোপন ইতিহাস আবার প্রাসঙ্গিক হয়ে উঠছে? আজ আমরা উন্মোচন করব আমাদের সামরিক দুর্বলতা, নেতৃত্বের ব্যর্থতা এবং ইতিহাস থেকে নেওয়া সেই ভয়ানক শিক্ষা, যা জানলে 2026 সালেও আমরা অস্তিত্ব সংকটে পড়তে পারি। ভারত যদি কোনো আগ্রাসন চালায়, তবে তা শুরু হবে আকাশ পথ দিয়ে। সমরবিদরা বলছেন, বাংলাদেশের বর্তমান এয়ার ডিফেন্স বা বিমান বাহিনীর যে অবস্থা, তাতে ভারতের আধুনিক যুদ্ধবিমানগুলোর সামনে দাঁড়ানো কঠিন। আমাদের হাতে পর্যাপ্ত আর্মস বা অস্ত্র নেই। বিশ্লেষকদের মতে, আকাশ নিরাপদ রাখতে আমাদের অন্তত এক ডজন ফুললি লোডেড সুখোই ফাঙ্কার লাগবে।
ভারতের রাফাল বা সুখোই 30 MKI মোকাবেলা করতে হলে সমমানের মাল্টিরোল ফাইটার জেট অপরিহার্য। কিন্তু আমাদের হাতে কি আছে? F-9 বা MiG-29-এর পুরনো সংস্করণ দিয়ে মডার্ন ওয়ারফেয়ার বা আধুনিক যুদ্ধ জেতা সম্ভব? বাস্তবতা হলো, এক ডজন শক্তিশালী ফ্লাঙ্কার থাকলে হয়তো রাফায়েলের প্রয়োজন পড়ত না। এটাই ডিটারেন্স বা ভীতি তৈরির জন্য যথেষ্ট ছিল। কিন্তু সেই সক্ষমতা অর্জনে আমরা ব্যর্থ হয়েছি। ফলে ভারত যদি আজ সার্জিক্যাল স্ট্রাইক বা বড় কোনো আক্রমণের পরিকল্পনা করে, তবে তাদের ফার্স্ট স্ট্রাইক ঠেকিয়ে সার্ভাইভ করা বা টিকে থাকার গ্যারান্টি আমাদের সামরিক ভান্ডারে নেই। সামরিক সরঞ্জামের অভাবের চেয়ে বড় অভাব হলো মেরুদণ্ডহীন নেতৃত্ব। সমালোচকরা বর্তমানে সামরিক ও বেসামরিক নেতৃত্বের একাংশকে পক লকড বা নতজানু মানসিকতার আখ্যা দিয়েছেন। গত ১.৫ বছরে তাদের কর্মকাণ্ড প্রমাণ করেছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষার চেয়ে প্রতিবেশীকে পোষণ করাই ছিল অনেকের অগ্রাধিকার। এই নেতৃত্বের দুর্বলতার কারণেই আজ রাশিয়া আমাদের ধমক দেওয়ার সাহস পাচ্ছে। তারা দেখছে ঢাকার নীতি নির্ধারকরা দ্বিধা বিভক্ত। এই নেতৃত্ব দিয়ে কি যুদ্ধকালীন পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব? উত্তর হলো না। সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে হলে যুদ্ধকে লম্বা করতে হয়, দীর্ঘমেয়াদী প্রতিরোধের প্রস্তুতি নিতে হয়। কিন্তু আমাদের সেই নেতৃত্ব কি লং ওয়ার বা দীর্ঘ যুদ্ধের জন্য মানসিক ও কৌশলগতভাবে প্রস্তুত, নাকি প্রথম আঘাতেই তারা আত্মসমর্পণ করবে? এই প্রশ্নটি আজ সবচেয়ে বড় ভয়ের কারণ। রাশিয়ার বর্তমান নাচানাচি বা অতি উৎসাহ বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে ১৯৭১ সালে। আমরা অনেকেই জানি ৩ ডিসেম্বর ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল A.A.K. Niazi তার বিখ্যাত বই the betrayal of east পাকিস্তানের এক ভিন্ন ইতিহাসের কথা তুলে ধরেছেন। তিনি দাবি করেন, ভারতের চূড়ান্ত আগ্রাসন শুরু হয়েছিল মূলত ১৯৭১ সালের ২২ নভেম্বর। ৩ ডিসেম্বর নয়, বরং ৯ দিন আগে ভারতীয় বাহিনী গোপনে ঢাকা এয়ারপোর্টে বোমা হামলা চালায়। নিয়াজির মতে এটি ছিল আগ্রাসনের প্রথম ধাপ। একটি ঐতিহাসিক তথ্য হল, তৎকালীন জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক গোলাম আজম সে সময় পাকিস্তানে অবস্থান করছিলেন এবং ২২ নভেম্বর সেই বিমান হামলার কারণেই তিনি আর ঢাকায় ফিরতে পারেননি। যদিও পরবর্তীতে প্রচার করা হয় যে তিনি পালিয়ে গিয়েছিলেন, কিন্তু নিয়াজির বই এবং তৎকালীন ঘটনা প্রবাহ ভিন্ন কথা বলে। ২২ নভেম্বরের সেই আগ্রাসন স্থায়ী ছিল মাত্র ৭ দিন। কেন? কারণ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন অর্থাৎ আজকের রাশিয়া ভারতকে সময় বেঁধে দিয়েছিল বাংলাদেশকে দ্রুত দখল করে একটি সমাজতান্ত্রিক মডেলের রাষ্ট্র বানানোর। রাশিয়া সেদিনও ভারতের পক্ষে ছিল, অস্ত্র গোলাবারুদ দিয়ে সাহায্য করেছিল, কিন্তু তৎকালীন পাকিস্তান সেনাবাহিনী সেই ৭ দিনের ঝটিকা আক্রমণে ভারতকে নাস্তানাবুদ করে দিয়েছিল। আজ ২০২৫-২৬ সালে এসে রাশিয়া আবার সেই একই ভূমিকায়। তারা আবার ভারতের হয়ে কথা বলছে, আবার বাংলাদেশকে তাদের ছকে ফেলার চেষ্টা করছে। ইতিহাসের এই পুনরাবৃত্তি কি কাকতালীয়? মোটেও না। এটি একটি দীর্ঘমেয়াদী জিওপলিটিক্যাল ব্লুপ্রিন্ট। তাহলে বাঁচার উপায় কি? বাংলাদেশ কি করবে এখন? যেহেতু ভারতের মতো আমাদের অর্থনীতি যুদ্ধের জন্য প্রস্তুত নয় এবং আমাদের হাতে পর্যাপ্ত অস্ত্র নেই, তাই আমাদের একমাত্র পথ হলো কূটনৈতিক ও কৌশলগত মিত্রতা বদলানো। সবার সাথে বন্ধুত্ব, এই পুরনো ক্যাসেট বাজানোর সময় শেষ।
আমাদের এখন চীন এবং পাকিস্তানের সাথে আঞ্চলিক সামরিক সম্পর্ক গড়ে তুলতে হবে। পাকিস্তানের সাথে সামরিক মহড়া বা চীনের সাথে ডিফেন্স প্যাক্ট এখন সময়ের দাবি। একই সাথে আন্তর্জাতিক ক্ষেত্রে তুরস্কের ড্রোন প্রযুক্তি এবং আমেরিকার সাথে শক্ত লবিং দরকার। শত্রুরা যখন মুখোশ খুলে মাঠে নেমেছে, তখন আমাদেরও উচিত সত্যিকারের বন্ধুত্বের হাত শক্ত করে ধরে রাখা। মনে রাখবেন, রাশিয়া বা ভারত আমাদের সার্বভৌমত্বের গ্যারান্টি দেবে না, দিতে হবে আমাদের নিজেদেরই। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, বাংলাদেশের এখন চীন পাকিস্তান তুরস্ক অক্ষের দিকে ঝুঁকে পড়া উচিত নাকি নিরপেক্ষ থাকা শ্রেয়? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, কারণ আগামী দিনগুলোতে এমন আরও অনেক ঝড় আসবে আর আমরা থাকব আপনার পাশে সত্যের পক্ষে।